Morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও বেশ ভালো আছি, যদিও একটু ঠান্ডা পড়েছে সব জায়গায় কম বেশি। তো দেখো ঠান্ডার মধ্যে আমি ব্ল্যাঙ্কেটের মধ্যে এখনও বসে রয়েছি। তো আমার তোমরা তো জানো প্রায়ই আমি বেড থেকেই ব্লগটা স্টার্ট করি, তোমাদের সঙ্গে কথা বলি, বেশ ভালো লাগে আমার অ্যাকচুয়ালি। তো যাই হোক, আজকেও তাই করলাম। তো সারাদিন কী কী করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। সেই সকাল থেকে আর রাত পর্যন্ত সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সকালে কারা কারা তোমরা চা খেতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানিও। আমি কিন্তু সকালবেলা চা খাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, তবুও চা খাওয়ার পরেও আমি ব্ল্যাঙ্কেটের মধ্যে বসে রয়েছি। তো যাই হোক, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা ফিরে এলাম একেবারে দুপুরবেলা। তার মাঝখানে আমি অনেক কাজ করে নিয়েছি, রান্না করে নিলাম, ব্রেকফাস্ট করলাম, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে চান দান করে তারপর ফিরে এলাম দুপুরবেলা। তো কী কী রান্না করলাম সেটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখো মাছের ঝোল করেছি, এইদিকে একটু ঝাল ঝাল করে, শীতের দিনে একটু মাছের ঝোল ঝাল ঝাল করে করলে বেশ ভালো লাগে। আর এইদিকে হচ্ছে কলার তরকারি রান্না করেছি। যেহেতু ছেলেটা হয়তো মাছটা খেতে পারে, ঝোলটা খাবে না, ওই জন্য ওর জন্য একটু সবজি রান্না করেছি আলাদা করে। তো যাই হোক, শীতের দিন কখন চলে যায় কেউ মানে কিছুই বোঝা যায় না। আর আমার না যখন যেটা খুশি মনে হয় সেটা আমি রান্না করি, তখন সেটাই আমি খেয়ে নিই। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আর কেউ স্কিপ করো না। আর যেহেতু ফার্স্ট জানুয়ারির পর দিন একটা গিফট নিয়ে এসেছিলো অফিস থেকে, একজন দিয়েছে আর কি, অফিসের ওদের একটা কন্ট্যাক্ট, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো সম্পূর্ণটা ভিডিওটা। আর তারপর দুপুরবেলা কী কী করি ছেলের সঙ্গে, মোট কথা আমার যেটা মন চায় সেটা তখন যদি না করি আমার ভালো লাগে না, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, সম্পূর্ণটা জুড়ে থাকো তো বন্ধুরা। আর মাছের ঝোলটা খেতে না দুর্দান্ত হয়েছিল, নিজে রান্না করছি বলে বলছি না। আমি অ্যাকচুয়ালি মাছের ঝোলে পেঁয়াজ রসুন খুবই কম দিই, ম্যাক্সিমামই জিরের গুঁড়ো আর একটুখানি লাল মরিচের গুঁড়ো অথবা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এটা দিয়েই রান্না করি, আর এছাড়া করি না। তারপর আবার দু তিন দিন ধরে না দুধ খাওয়া হয় না, এই মাংস খেতে খেতে দুধটা মানে ফ্রিজে জমাই থাকে, তো ভাবলাম এতটা দুধ জমা হয়ে রয়েছে তো একটু সিমই রান্না করি। তো একটু সিমই রান্না করলাম, প্রায় দু তিন লিটার দুধ জমা হয়ে রয়েছে। তো সিমই রান্না করার পরেও দুধ আরও বেঁচে রয়েছে। তো আমার হাজব্যান্ডকে বললাম আমার আজকে না একটা অন্যরকম একটা জিনিস খেতে ইচ্ছা করছে। ও বললো তখন কি, আমি বললাম রসগোল্লা নিয়ে এসো, অনেকটা দুধ রয়েছে দুধ রয়েছে তো আমি সিমই রান্না করব, তারপরে বাকি যেটা থাকবে সেটা দিয়ে আমি রসমালাই বানাবো। তো তার জন্য ও অফিসে গিয়েছে, কিন্তু অফিস থেকে আমি আবার বললাম, তো আমাকে আবার রসগোল্লা দিয়ে গেলো। দেখো কতগুলো। তো দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি আগে থেকেই, আর একটু ঝোল ঝোল পাতলা পাড়া করব, বেশি রসমালাইটা বেশি গাঢ়ও করব না। তো তার জন্য দেখো দুধটা ভালো করে গাঢ় করে একটুখানি একটুখানি দুধের পাউডারও দিয়েছি উপর দিয়ে, তারপরে মিষ্টিটা একটুখানি মিষ্টির রসটা একটু ফেলে দিয়ে তারপরে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। তো তারপর ঠান্ডা হওয়ার পরে রসমালাই হয়ে যায়। আর বেশি রস দিলে আবার একটু মিষ্টি পাড়া হয়ে যায় বেশি করে, তো ঠান্ডা হলে খেতে ভালো লাগে, যদিও ঠান্ডার দিন অত ঠান্ডা না হলেও চলবে।
তারপর দেখো আমার সিমই রান্নাও কমপ্লিট, কিছুটা রান্না করে রেখে দিলাম আর কিছুটা ফ্রিজে রেখে দিলাম, পরের দিনও খাওয়া যাবে, আর কিছুটা আজকে খাবো। তো যাই হোক, তারপরে ছেলে আর আমি দুজনে মিলে, বন্ধুরা বর রসগোল্লা দিয়ে অফিসে চলে গেলো। ও বললো আমি সন্ধ্যাবেলা এসে খাবো। তো আমি আর আমার ছেলে গরম গরম রসমালাই খেতে খুবই ভালোবাসি বাড়িতে বানিয়ে। তো দেখো কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। তো আমি খাচ্ছি আর আমার ছেলে দুজনে মিলে। আমার ডায়েট এরকম উল্টোপাল্টা হয়, যখন যেটা খুশি মনে হয় খেয়ে নিই, আবার একটু ডায়েট করি। তো এই করেই দিন চলে যায় আমাদের মা ছেলের। তো যাই হোক, তো বাবু ও এখন খাবে, তো তার আগে আমি একটু খেয়ে নিলাম। বাবু একটা এক আগেই খেয়ে নিয়েছে একটা, তো আমি তারপরে খেতে বসলাম। তো খেতে খুব ভালো লাগছিলো, আমার কাছে মনে হচ্ছিলো সবগুলো যদি খেতে পারতাম। আর এই রসমালাইগুলো না আমার এই গরম গরম খেতে ভালো লাগে ঠান্ডার থেকে। আর আমার ছেলে আর আমার বর এরা দুজনে ঠান্ডা খায় বেশি। তো আজকে ঝোলটা একটু পাতলা করেছি, বেশি গাঢ় করিনি। দুধটা মানে গাঢ় করেছি কিন্তু প্রতিদিন এর আগে যেমনটা করে আজকে অতটা আর করিনি। তো যাই হোক, ও আবার একটু বাথরুমের দিকে গেল দৌড়িয়ে পালিয়ে। তো যাই হোক, আমি এখন এনজয় করে খাবো এটা রসগোল্লা রসমালাইটা। রাতের বেলা ভেবেছি একটু হালকা পাতলা কিছু ওটস বানিয়ে খেয়ে নেবো। আর অ্যাকচুয়ালি ওটসটাও অনেক দিন ধরে কিনেও এনেছে, তো সেগুলো কী কী করে ফ্রিজে রাখবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। আর আমার মতো তোমরা কারা কারা রসমালাই খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর দেখো বাবু আমারটা খেয়ে নিচ্ছে, আমি খাচ্ছি, তো মাঝখানে এসে নিজে মুখটা দিয়ে খেয়ে নিল আমারটাও। তো যাই হোক, আমাদের ঘরটা অ্যাকচুয়ালি কি জানো তো, আমাদের ঘরটা না চারি সাইডে আটকানো, তো রাতের বেলা বেশি ঠান্ডা লাগে না ঘরের বেডরুমের মধ্যে, কিন্তু এই ডাইনিং রুমটা একটু ঠান্ডা লাগে। তো আজকে বেশ রোদটা উঠেছে, বেশ ভালো লাগছিলো। তারপর চান করার পর একবার ছাদেও গেলাম, বেশ মজা লাগলো। তো সবটা সবসময় তো ছাদে গিয়ে মানে ভিডিও করা সম্ভব না, সবটাই যদি শেয়ার করা হয় তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য তোমাদের সঙ্গে সবটা শেয়ারও করতে পারি না। দশ বা বারো মিনিটের মধ্যে যেটা পারি সেটাই দেখাই। তো নতুন কোনো বন্ধুদের মতো অবস্থায় যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এই দেখো বর চলে এলো সন্ধ্যাবেলা। তো ওদের পা পয়লা জানুয়ারিতে ওদের অফিস থেকে সেরকম কিছুই দেয় না, ওই ইয়ে থেকে দিয়েছে আর কি, অফিস থেকে ওই ডায়েরি দেয়, কিন্তু এই বছর এখনও আসেনি। এটা ওদের একটা কন্ট্রাক্টর, যেটা আমাদের কালী পুজোতেও একটা ভালো গিফট দিয়েছিলো, উনিই দিয়েছে। ওই পেনটা দিয়েছে, জানো তো। পেনটা আমি তো ভাবিনি, পেনটার দাম পাঁচশো টাকা। আমি বলছি বাপরে, এত টাকা আবার পেন হয় নাকি? তো এই পেনটা দেখো, দেখে আমি ওর পাপাকে বললাম তুমি অফিসে নিয়ে যাবে, তো বললো দূর অফিসে নিয়ে আমি কি করব, আমার অফিসে এত পেন থাকে, এই পেন কোথায় লেখ কী লিখতে গিয়ে ফেলে দিয়ে আসবো, বাড়িতেই থাকুক। তো ওই বাবু একটু ড্রয়িং করে এই আর কি, ওই জন্য রেখে দিলো। তো পেনটা খুব সুন্দর লাগছিলো দেখতে, কালারটাও ব্লু কালার ছিল, পে মানে ব্ল্যাক কালার মোবাইলে লাগছে কিন্তু অরিজিনালি ব্লু কালার ছিল, মানে ব্ল্যাক ব্ল্যাক ব্লু। তারপরে দেখো একটা ডায়েরি দিয়েছে, ডায়েরিটা সত্যি অসাধারণ, কাঠের ডিজাইনটা দেখো। আর দুই সাইড ডায়েরির ভিতরে ওখানে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ লিখেছে, মানে দুই হাজার পঁচিশ সালের ওইটাও লিখেছে, খুব সুন্দর হয়েছে। আমার এই ডায়েরিটা খুব ভালো লাগলো, যত এতদিন ধরে যত ডায়েরি পেয়েছে না, আজকে ডায়েরিটা সত্যিও মানে খুবই সুন্দর লাগছে। এই কারণে উপরেরটা পুরো কাঠের ডিজাইন করা, ডায়েরিটাও অনেক বোঝা যাচ্ছে, ডায়েরিটাও মানে চার পাঁচশো টাকা নিশ্চয়ই দাম নিয়েছে। তোর পাপাকে বললাম তোমার ডায়েরিতে একটু সাইন করে দাও, আমি ভাবছি এই ডায়েরিতে আমার কিছু কিছু মানে youtube এর সম্বন্ধে কিছু কিছু লিখবো, আমার স্মৃতি থাকবে এই কারণে। তো যাই হোক, ভাল লাগলো বেশ। তো ছেলেটা তো ডায়েরি দেখে বললো মাম্মা আমাকে দাও, কিন্তু ওকে দিলে ও ড্রয়িং ট্রয়িং কালার করে না নষ্ট করে দেবে, ওই জন্য ভাবছি ওকে নষ্ট করতে দেবো না, কারণ ডায়েরিটার উপরের পেজটা সত্যি খুব ভালো লাগছে কাঠের কারণের জন্য, ডিজাইনটার জন্য। আর ওর বাবা বলে আমার আর কাজে লাগে না, তোমরা করো। আর ডায়েরি এরকম অনেক আছে ঘরে, তো ছেলেকেই দিই, ছেলেই সেগুলোকে এটা ওটা ড্রয়িং করে, কিছু কিছু আমার কাজে লাগাই। এক সময় এরকম একটা ডায়েরি পাওয়ার জন্য কী করতাম, আর এখন কত ডায়েরি। নাইন টেনে যখন ছিলাম না তখন এরকম ডায়েরি বাবার কাছ থেকে নিতাম জানো তো। তো দিদি আর আমি দুজনে মিলে মা মানে বলতাম এটা আমি নেবো, বলতো এটা আমি নেবো, দাদা নিয়ে আসতো, বাবা নিয়ে আসতো তখন। আর এখন পড়াশোনাও করি না, ডায়েরির অতটা জরুরিও হয় না, তো তবুও একটু একটু youtube এর জন্য একটু দরকার হয় মাঝে মাঝে, তার জন্য ভাবছি আমি এটা ইউজ করব। আর এই যে যে পপকর্নটা, এটা আমার খুবই ভালো লাগে, আর ছেলেটারও খুব ভালো লাগে, ওর বাবাও ভালো খায়, কিন্তু আমি আর আমার ছেলে বেশি ভালো খাই। তো দেখো কুড়ি টাকায় কতগুলো হয়। তো সন্ধ্যাবেলা এটা এইগুলো খেয়ে আমরা একটু চা খাবো ভাবছি। তো বেশ ভালো লাগলো এই এটা আর কি। এই ব্ল্যাক প্লেট প্লেটে না এগুলো খেতে বেশ ভালো লাগে ব্ল্যাক কালারের। তো বাবুকে বললাম বাবু এটা এই প্লেটে ঢালো একটু, আমরা তিনজনে মিলে একসঙ্গে একটু শীতের দিনে, আর অ্যাকচুয়ালি কি জানো তো শীতের দিনে সবাই মিলে কিছু না কিছু খেতে বেশ ভালো লাগে, সন্ধ্যাবেলা চটপটা খাবার। তো বাবু তো এগুলো পেয়ে খুবই খুশি হয়, ও তো একাই খেয়ে নিতে চায়, কিন্তু একসঙ্গে এত খাবার খেলে আবার পেট খারাপ হবে, আমি এবার দিই না, ও আবার একটু রেগে যায়। তারপরে আমার যে ওটসগুলো ছিল, আমি না কুইকাট ওটস খাই, কি ডায়েট আমার দেখো, মিষ্টি খেয়ে এখন রাতের বেলা আবার ওটস করছি। <laughs> এই হচ্ছে উল্টোপাল্টা আমার মানসিকতা। শীতের দিনে না মন চায় শুধু এটা খাবো ওটা খাবো, আমি আর কখনো কিছু মানে কিছুই আর কি অতটা ভাবি না, যখন যেটা ভাল লাগে সেটাই খেয়ে নিই। তারপরে এক কিলো ওটস, তো এবার এই ওটসটাকে যদি আমি একটুখানি মানে ব্রাউন ব্রাউন করে ফ্রাই করে না রাখি তাহলে নষ্ট হয়ে যাবে। আর এরকম দুধ দেওয়া, দুধটা একটু মানে ও সব কিছু মানে ওইগুলোতে রান্না করে ফেলেছি তো সিমাই আর মিষ্টিতে, ওই জন্য দুধটা একটু কম ছিল, অল্প একটু দুধ ছিল, সেটা দিয়ে দু তিন চামচ ওটস দিয়ে আমি নিজের জন্য একটুখানি ওটস বানিয়ে নিলাম। আর সমস্ত ওটসগুলো দেখো হালকা ব্রাউন করে ভেজে নিয়ে একটা কৌটোর মধ্যে দেখো জারের মধ্যে এই দেখো ঢেলে দেবো। এটা এক মাসও দু মাসও কিছু হবে না, বেশ ভালো থাকবে। যখনই আমার দুধ দিয়ে রান্না করতে ইচ্ছা করবে এখান থেকে চামচ মেপে দেবো, কারণ যখন রান্না করবো তখনই বারবার করে ফ্রাই করতে বিরক্ত লাগবে, একবারে ফ্রাই করে রেখে দেবো। আর কিছু ওটস ভেবেছি মিক্সিতে গ্রাইন্ড করে রেখে দেবো। মাঝে মাঝে ওটসের আটা খেতে ভালো লাগে আমার। ওটসের আটা, গমের আটা, বাজরার আটা, মাকাইয়ের আটা মিশিয়ে মাল্টিগ্রেন মম, তারপর বেসন দিয়ে মাল্টিগ্রেন আটা হয়ে যায়, তো ওটাও মাঝে মাঝে খেয়ে নিই। তো তার জন্য একটুখানি পাউডার করেও রেখে দেবো। তো বন্ধুরা এই পাউডার দেখাতে করতে করতেই ভাবছি ভিডিওটা এখানেই শেষ করব। এরপরে বেশি বড় করতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর এত সময় ধরে আমার এই ভিডিওটা তোমাদের তোমরা সবা সকলে দেখলে তার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো।
আর তোমরাও এইভাবে ওটসের পাউডার বানিয়ে মাসের পর মাস রাখতে পারো, তবে ফ্রিজে রাখলে ভালো হয় এই পাউডারটা। তো আমি কিছু অল্প করেছি, তো দশ দিনের মধ্যে শেষ হবে, এই জন্য আমি বাইরেই ভিতরে মানে রান্নাঘরে কৌটোর উপর রেখে দেবো। তারপর যখন ইচ্ছা হবে তখন আমি ওটসের আটা বানিয়ে খেতে খেতে পারবো। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। Tata, good night, bye.